হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, ফুড এসআইয়ের কিন্তু অফিসিয়াল ডেট অর্থাৎ প্রকাশিত হয়ে গেল, কিন্তু কবে পরীক্ষা হবে তো তোমাদের এখনই জানিয়ে দেবো। তারা অফিসিয়ালি কিন্তু জানিয়ে দিল নোটিফিকেশন দিয়ে ফুড এসআইয়ের কবে পরীক্ষা হতে চলেছে। তো এখানে দেখতে পাচ্ছ অনস্ক্রিন আমাদের Public Service Commission West Bengal, তো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়েছে এখানে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। তো কী রয়েছে অ্যানাউন্সমেন্ট সেটা আমরা সরাসরি দেখে নেব। তো এখানে এক কথায় বলতে চেয়েছে যে আমাদের ফুড এসআই তার পরীক্ষা কবে হতে চলেছে। এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ 16ই মার্চ এবং 17ই মার্চ টেন্টেটিভলি, আমাদের ডেটটা কিন্তু টেন্টেটিভলি, তো সম্ভাব্য একটা ডেট দিয়েছে 16ই মার্চ এবং 17ই মার্চ। তো দুই দিনে কিন্তু পরীক্ষা হতে চলেছে। তো 16ই মার্চ আমাদের শনিবার এবং 17ই মার্চ রবিবার 2024। তো এই দুই দিন কিন্তু পরীক্ষা আমাদের অনুষ্ঠিত হবে দুটো শিফটে। তো দুই দিন দুটো শিফট কিন্তু পরীক্ষা হচ্ছে। তো তারা অফিসিয়ালি নোটিফিকেশান দিয়ে জানিয়ে দিল, দেখতে পাচ্ছ সাব ইন্সপেক্টর, তো ওয়েস্ট বেঙ্গল যে ফুড ইন্সপেক্টর 16 মার্চ এবং 17ই মার্চ কিন্তু পরীক্ষা হতে চলেছে। তোমাদের অফিসিয়াল নোটিশ কিন্তু আমি দেখালাম। তো 16 এবং 17ই মার্চ কিন্তু পরীক্ষা হতে চলেছে। সবাই ভালোভাবে preparation now. Thank you, thanks for watching.